আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 5 মিনিট স্কুলে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মৌলিক সংখ্যা। বিসিএস প্রাইমারি নিবন্ধনে মৌলিক সংখ্যা থেকে আসা 15টি প্রশ্নের সহজ সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব।
মৌলিক সংখ্যা বা Prime Number সংজ্ঞা হবে এক থেকে বড় যে সকল স্বাভাবিক সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই তাকে মৌলিক সংখ্যা বা Prime Number বলে। এখন আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করব। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 2, 3, 5, 7, সর্বমোট 4টি। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 11, 13, 17, 19, সর্বমোট 4টি। 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 23, 29, 2টি। 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 31, 37, 2টি। 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 41, 43, 47, 3টি। সর্বমোট মৌলিক সংখ্যা হলো 1 থেকে 50 পর্যন্ত 10টি। 51 থেকে 60 মৌলিক সংখ্যা হলো 53, 59, 2টি। 61 থেকে 70 মৌলিক সংখ্যা হলো 61, 67, 2টি। 71 থেকে 80 মৌলিক সংখ্যা হলো 71, 73, 79, 3টি। 81 থেকে 90 মৌলিক সংখ্যা হলো 83, 89, 2টি। 91 থেকে 100 মৌলিক সংখ্যা হলো 97, 1টি। এখানে মোট মৌলিক সংখ্যা 15টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট 25টি।
1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 25টি। 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 21টি। 1 থেকে 500 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 95টি। 1 থেকে 1000 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 168টি। এখন আমরা মৌলিক সংখ্যা নিয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব, যেগুলো বিসিএস প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় এসেছিল। 1 নাম্বার আছে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আমরা 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা জানি 2, 3, 5, 7, 11, 13, 17, 19। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 8টি। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এখানে যেহেতু 1 থেকে আমরা আবার 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, তাহলে মোট হবে 10টি। জোড় মৌলিক সংখ্যা কয়টি? আমরা জানি শুধুমাত্র একটি জোড় মৌলিক সংখ্যা আছে, সেটা হলো 2। অতএব জোড় মৌলিক সংখ্যা একটি। নিচের কোনটি মৌলিক সংখ্যা? আমরা জানি 91 কে 7 দিয়ে গুণ করলে 7 13 91 হয়, 87 3 29-এ 87 হয়। তারপর 59কে 1 গুণন 59, 59কে আর গুণ করা যায় না, 63কে 7 নং 63 হয়। সুতরাং 59-এর 1 এবং 59 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই, সুতরাং এটা মৌলিক সংখ্যা। 30 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এখন 30 থেকে আমরা বের করব 31, 37, 41, 43, 47, 53 ও 59। 30 থেকে 60 পর্যন্ত এই কয়েকটা মৌলিক সংখ্যা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7। অ্যান্সার হবে 7টি। নিচের কোনটি মৌলিক সংখ্যা? 91, আমরা জানি 7 13 91, সুতরাং এটা মৌলিক সংখ্যা নয়। তারপরে 143, 1 গুণন 11 গুণন 13 143 হয়। 87, 3 গুণন 29 87 হয়, কিন্তু 47কে 1 গুণন 47, 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই, সুতরাং 47। 100 থেকে 110 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে?
তাহলে 101, 103, 107, 109, মোট মৌলিক সংখ্যা রয়েছে 4টি। 43 থেকে 60 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? 43 থেকে আমরা জানি 47, 53, 59, মৌলিক সংখ্যা রয়েছে 3টি। প্রথম 10টি মৌলিক সংখ্যার যোগফল। প্রথম 10টি মৌলিক সংখ্যা হলো 2, 3 যোগ 5 যোগ 7 যোগ 11 যোগ 13 যোগ 17 যোগ 19 এবং যোগ 23। এটা হলো 10টা, যোগফল হবে 129, সুতরাং 129। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যার গুণফল। 1 থেকে 10 পর্যন্ত আছে 2, 3, 5, 7, 3 দুগুণে 6, 5 7 35, গুণ করলে 210, অ্যান্সার হবে 210। 40 হতে 100 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দ্বয়ের গড়। আমরা জানি 40 থেকে এবং 100 এর মধ্যবর্তী ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো 41 এবং বৃহত্তম মৌলিক সংখ্যা হলো 97। যেহেতু দুইটার গড় চাইছে তাহলে 97 যোগ 41 ভাগ হবে 2, 2 দিয়ে ভাগ করলে 59, অ্যান্সার হবে 59। 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর মানে বিয়োগফল নির্ণয় করতে হবে। আমরা জানি 60-এর পরে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো 61 এবং বৃহত্তম মৌলিক সংখ্যা হলো 79। যেহেতু অন্তর বের করতে বলছে তাহলে 79 মাইনাস হবে 61 সমান সমান হবে 18, অ্যান্সার হবে 18। প্রথম 6টি মৌলিক সংখ্যার যোগফল কত? প্রথম 6টি মৌলিক সংখ্যা হলো 2 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ হলো 11, 2টা 4টা 5টা যোগ 13 সমান সমান হবে 41, অ্যান্সার হবে 41। 5 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যার গুণফল, তাহলে 5 আর 7 এই দুইটাই আছে 5 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা, তার মানে 5 7 35। নিচের কোনটি মৌলিক সংখ্যা? আমরা জানি 59 মৌলিক সংখ্যা।